ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand আজকে এমন একটি টোটকা এনেছি যেটা প্রত্যেক ফ্যামিলির মধ্যে কোথাও না কোথাও লুকিয়ে আছে। একটি লোক প্রত্যেক রিস্তাতে, প্রত্যেক পরিবারে, প্রত্যেক খানদানে একটি এমন লোক আছে যে বলে আমি খুব ভালো, এই লোকগুলো সব খারাপ, যে আপনার বারোটা বাজাতে চায়, যে সব জায়গায় আপনার সাথে শত্রুতামি করে, কিন্তু সে আবার এটা বলে যে আমি আপনার জন্য খুব লাভকারী। আপনি বুঝতে পারেন, চিনেনও, কিন্তু কিছু করতে পারেন না। আপনার ফ্যামিলির মধ্যে আপনার ভালো করতে গিয়ে আপনার খারাপ করে দিচ্ছে, এমনও হয়। সে হতে পারে যা করছে আপনার ভালোর জন্য মনে করছে, কিন্তু আপনার খারাপ কন্টিনিউ করে যাচ্ছে। আপনার সম্বন্ধে নানা জায়গায় এক এক রকম এক এক ধরনের কথা বলে। এই লোকগুলো কিন্তু প্রত্যেক রিস্তাকে নষ্ট করতে চায়। চুগলখোর, আপনার উন্নতি দেখে কোথাও না কোথাও একটা জলসি আসে। দর্শকগণ, এই বদনাম লোকগুলো যা আপনার বদনামি করবে, যে আপনার সমাজে আপনাকে উঠতে দেবে না। এমনও আমি বলতে দেখেছি, কোনো একটি পরিচিত লোক তার যখন দেখ দেখ করে সে বড় লোক হয়ে যাচ্ছে, তো একটা লোক বলছে ও তো স্মাগলার, আর কিছু পাচ্ছে না, তো ওকে স্মাগলারের উপাধি দিয়ে দিল পরিবারের মধ্যে, খানদানের মধ্যে। একটা ভাই আরেকটা ভাই আছে, তো একটা ভাই খুব উন্নতি করছে, তো সেকেন্ড ভাইকে একজন জিজ্ঞেস, আরে ও এত উন্নতি কি করে করলো? আরে জানি না, রাত্রে খুব খুটুর পুটুর আওয়াজ আসে, কি কি করতে থাকে, তাই এত বড় লোক হয়ে গেছে। ভাবুন, একটা ভাই একটা ভাইয়ের বিরুদ্ধে বলছে। কথাটি ছোট, কিন্তু এটা দূরগামী একটি অনেক বড় প্রভাব। সমাজে ওই ব্যক্তিকে লোকে সন্দেহের নজরে দেখে, ওর পরিশ্রমকে দেখে না। ওর যে দিন রাত যে পরিশ্রম করছে পাগলপনের মতন, খায় না দায় না, টং টং করে নিজের কর্মে ব্যস্ত, কি করে দশটি টাকা বাড়ির জন্য আনবো, কি করে নিজের স্ত্রী আর পরিবারকে সুখে রাখবো, এই চক্করে ঘরের গার্জিয়ান, ঘরের পুরুষ কিভাবে যে পরিশ্রম করে।
একটি পুরুষ কখনো কাঁদে না, সে কাঁদতে জানে না, কারণ সে পরিশ্রমী, সে মেহনতি, তার হৃদয় কাঁদতে পারে, তার চোখে জল আসে না। একটি ফিল্মের একটি ফেমাস ডায়লগ, মর্দ কো দর্দ নেই হোতা। কোনো একটি ফিল্মের এই ডায়লগটি ফেমাস কাহাবত হয়ে গেছে, মুহাওয়ারা হয়ে গেছে কি মর্দ কো দর্দ নেই হোতা। মর্দ মানে হতে হিন্দিতে মর্দের অর্থ হচ্ছে এটা যে ভীষণ পরিশ্রম করে, যার মধ্যে ভীষণ শক্তি, যে পাগলের মতন নিজের পরিবারকে লালন পালন করে, তাকে বলা হয় ও এক মর্দ। দর্শকগণ মনে রাখবেন, এই যে জিনিসটি আছে নিজের পরিবারের জন্য মেহনত করে, এইটি একটি মানুষের লোকের একটি কাঁটা, আপনাকে সহিভাবে বাঁচতেও দেবে না। দর্শকগণ, বলা হয় এই ব্যক্তিটাকে আপনার মস্তিষ্ক থেকে ওকে বের করতে হবে। সে যে আপনাকে টার্গেট করে রেখেছে, তার তার মস্তিষ্ক থেকে আপনাকে এলুপ করতে হবে, না হলে আপনাকে সে বাঁচতে দেবে না, না হলে সে আপনাকে বাঁচতে দেবে না। আপনি যদি নিজের জীবনে কাউকে এলুপ করতে চান, আপনার জীবন থেকে সে এলুপ হয়ে যাক, সে আপনাকে ভুলে যাক, সে আপনাকে তং না করুক, সে আপনার বিরোধিতা না করুক, সে আপনার বিরুদ্ধে কোনো কিছু না করুক, তাহলে মনে রাখবেন একটি টোটকা অদ্ভুত। এটা একটি এমন টোটকা যে টোটকাটি করলে আপনি যার নামে টোটকাটি করবেন সে আপনাকে ভুলে যাবে, কিন্তু ভালো কাজের জন্য এটা প্রয়োগ করবেন। তিনটি জবা ফুল নেবেন লাল রঙের, তিনটি জবা ফুল নেবেন লাল রঙের, আর একটি ভোজপত্র নেবেন একটু বড় থেকে। যে লোকটির মস্তিষ্ককে আপনি ভুলিয়ে দিতে চান, আপনার নাম সে ভুলে যাক, যে আপনি নিজের জীবনে আপনাকে একদম অদৃশ্য হয়ে যান সেটা চান, সে লোকটার নামটা লিখবেন। বাস, তিনটি জবা ফুল, ভোজপত্র, আর ভোজপত্রের মধ্যে লাল পেন দিয়ে সে লোকটির নামটি লিখবেন, আর ভোজপত্রটাকে জবা ফুল দিয়ে বন্ধ করে লাল সুতো দিয়ে ওটাকে বেঁধে নেবেন। কোনো নদী, পুকুর নয়, যে জলটি জমা হয় কুকুর, পুকুর, কুয়া ইয়া দিঘি, এটা নয়, যে জলটি প্রবাহমান, কোনো নদী কোনো নালা যেটা প্রবাহমান, সেখানে এটাকে গিয়ে ফেলবেন। আর ফেলবার সময়, প্রভাবিত করার সময় সে লোকটির চেহারাটা মনে মনে রাখবেন আর বলবেন, হে দশ শক্তি। এটা কিন্তু মা করে, এই বিদ্যাটি মার।
হে দশশক্তি, এই ব্যক্তিটি নিজের জীবন থেকে আমাকে ভুলে যাক। তিনবার বলবেন, হে দশশক্তি, নিজের জীবন থেকে ও নিজের জীবন থেকে আমাকে ভুলে যাক, আমি কোথাও ওর জীবনে কোনোদিন মনে না আসি। দেখবেন আপনি বাড়ি ফেরার সময় যদি রাস্তায় দেখা হয়, সে মাথা নত করে চলে যাবে। চমৎকারী আর হেরতঙ্গেজ টোটকা, আজমান আর নিজেকে বাঁচান। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।